প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বন্ধুরা, রেকর্ড পরিমাণে বেড়ে গেল রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট এবং স্বর্ণের দামও বেড়েছে। আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আমি মেহেদী হাসান শুরু যাচ্ছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। হোম টাউনের সৌজন্যে জানিয়ে দেওয়ার চেষ্টা করব আজকের কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন আছে, মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে এবং হোম টাউন দিয়ে বিমান টিকিট কাটবেন কিভাবে সেটা ভিডিও শেষে জানানোর এবং স্ক্রিনে দেখানোর চেষ্টা করব। আজকে 26শে মে 2025 সাল রোজ সোমবার। মালয়েশিয়াতে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে 451 রিঙ্গিত, যা গতকালও ছিল। তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে 11.664 গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন আছে। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 95 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 67 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 70 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 42 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 28 টাকা 85 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 57 পয়সা, চার্জ প্রযোজ্য। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 28 টাকা 95 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 67 পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 70 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 41 পয়সা। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 28 টাকা 95 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 67 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 40 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 10 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 28 টাকা 35 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 5 পয়সা, চার্জ প্রযোজ্য। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 28 টাকা 95 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 67 পয়সা। টাকা 1 থেকে 2 ঘন্টার মধ্যে জমা হবে, লিমিট 30,000, চার্জ 10 রিঙ্গিত। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 29 টাকা 67 পয়সা। এছাড়াও সিটি রিমিট অ্যাপস থেকে বিকাশ এবং নগদ ওয়ালেটে যদি টাকা পাঠান 2.5% প্রণোদনা সহ পাবেন 29 টাকা 42 পয়সা, চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 28 টাকা 95 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 67 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 29 টাকা 11 পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নম্বরে 2.5% প্রণোদনা সহ 29 টাকা 52 পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নম্বরে 2.5% প্রণোদনা সহ 29 টাকা 52 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 28 টাকা 93 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 65 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে 2.5% প্রণোদনা সহ 29 টাকা 35 পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নম্বরে 2.5% প্রণোদনা সহ 29 টাকা 59 পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 28 টাকা 95 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 68 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে 2.5% প্রণোদনা সহ 29 টাকা 46 পয়সা। প্লেসিড এক্সপ্রেস Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 28 টাকা 90 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 63 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 40 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 11 পয়সা। এতক্ষণ আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে আর কম বেশি হতে পারে। বিশেষ করে এলাকা ভিত্তিতে রেট 5 পয়সা থেকে 15 পয়সা পর্যন্ত কম বেশি হয়ে থাকে। আর আপনি যদি প্রতিদিন টাকা রেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে পাশেই থাকবেন। যে সকল ভাই বন্ধুরা নিয়মিত আমার ভিডিও দেখেন এবং আমার পাশে থাকেন, সকলের প্রতি রইল অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা এবং শুভকামনা। এবং নতুন এবং পুরাতন অনেক ইউজার ভাই বন্ধু আছেন, ফেসবুকে নিয়মিত কাজ করছেন বা অনেকেই কাজ করার জন্য চিন্তাভাবনা করছেন, শুরু করে দেন। আর যারা নতুন শুরু করছেন সকলের প্রতি রইল শুভকামনা। সবাই একসাথে এগিয়ে যাব, পুরোদমে সবাই সবার পাশে থাকবো। মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আপনারা যদি ফেসবুকে পেজ খুলে কাজ করতে চান শুরু করতে পারেন। যে কোনো তথ্যের জন্য প্রয়োজন হলে যোগাযোগ করতে পারেন, সার্বিক সহযোগিতা করার চেষ্টা করব। এবার জানিয়ে দেব হোম টাউন থেকে কিভাবে আপনারা বিমান টিকিটের দাম চেক করবেন এবং হোম টাউন কিভাবে ডাউনলোড করে খুব সহজেই নিজের নিজের টিকিট কাটবেন। চলুন স্ক্রিনে আপনাদের দেখিয়ে দেই। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর ভিডিওটি কেমন লাগলো সেটা জানিয়ে আপনার মতামত কমেন্টে জানিয়ে যাবেন। চলুন স্ক্রিনে দেখিয়ে দিই কিভাবে হোম টাউন দিয়ে বিমান টিকিটের দাম চেক করবেন।
হোম টাউন অ্যাপ ডাউনলোড করার জন্য চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ বারে লিখবেন হোম টাউন। বাংলাতেও লিখতে পারেন, আপনি ইংলিশেও লিখতে পারেন। তো হোম টাউন লেখার পরে হোম টাউন চলে আসবে। আসার পরে এটা আপনি ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে আমি সরাসরি ওপেন করে গেলাম। এখন আপনি হোমে ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন সুন্দর করে বুক ফ্লাইট লেখা আছে, বুক ফ্লাইটে ক্লিক করবেন। এখানে ফর আদার্স, ফর মাইসেলফ। তো ফর আদার্স দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করি। তারপরে আপনি এখানে সিলেক্ট করে দেবেন ইন্টারন্যাশনাল, তারপরে নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। এবং আজকে যেহেতু দেখাবো ঢাকা থেকে কুয়ালালামপুর রুটের টিকিটের দাম কেমন আছে, সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন ঢাকা টু কুয়ালালামপুর, অবশ্যই এই ঢাকা টু কুয়ালালামপুরে সিলেক্ট করে দেবো। তারপরে নিচে দেখতে পাচ্ছেন সিলেক্ট দি ডেটস, এটাতে সিলেক্ট করে দেবো এখন কত তারিখে ঢাকা থেকে কুয়ালালামপুর আসবে, অর্থাৎ বাংলাদেশ থেকে মালয়েশিয়া আসবে। জাস্ট এটার একটি দাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মনে করেন আজকে মে মাসের 2 তারিখ, যাত্রী বা আমি বা যে কোনো একজন মনে করেন মে মাসের 20 তারিখে ঢাকা থেকে মালয়েশিয়া আসবে, সেক্ষেত্রে 20 তারিখ সিলেক্ট করব। করার পরে নিচে দেখতে পাচ্ছেন সি দি অ্যাভেলেবল ফ্লাইটস, এটাতে ক্লিক করে দিলে 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে স্ক্রিনে চলে আসবে কোন এয়ারলাইন্সে কোন ফ্লাইটে কত টাকা দাম আছে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে চলে আসছে এটা ইন্ডিগো এয়ারলাইন্স, এটা হচ্ছে ওয়ান স্টপ, এটাতে দাম পড়বে 1016 রিঙ্গিত। তারপরে দেখতে পাচ্ছেন বাতিক এয়ারলাইন্স, যেটা প্রথমে মালিন্দো এয়ারলাইন্স ছিল, এটাতে আছে 1034 রিঙ্গিত। আর যদি আপনি ফ্লাইট টাইম দেখতে চান তাহলে এখানে দেখতে পাচ্ছেন সি ফ্লাইট, এখানে ক্লিক করলে ফ্লাইট টাইম দেখতে পারবেন। এখানে নাইট রাত 11টা 10 মিনিটে মালয়েশিয়া এসে পৌঁছাবে সকাল 5টাতে। তো এরকম সকল কিছু দেখতে পারবেন। এবং আপনার যদি মনে হয় যে না এখানে আপনি 20 তারিখে ফ্লাইট টিকিটের দাম বেশি পড়ছে, সেক্ষেত্রে আপনি অন্য তারিখে চেঞ্জ করবেন। তাহলে আপনার ফোনের যে ব্যাক অপশন আছে, ব্যাক অপশনে ক্লিক করে দিলে এখানে আপনি when to change my dopted date, তো এখানে আপনি ডেট চেঞ্জ করতে পারবেন। তো 20 তারিখে আপনার হচ্ছে না, তাহলে আপনি দেখা যাচ্ছে 25 তারিখ চেক করবেন। সেক্ষেত্রে আপনি এখানে 25-এর যে তারিখ আছে 25 তারিখে দিয়ে আবারও আপনি সি অ্যাভেলেবেল ফ্লাইটে চেক করলে আপনার অবশ্যই সেই 5 থেকে সেকেন্ডের মধ্যে চলে আসবে। এবং এখানে দেখতে পাচ্ছেন ইন্ডিগো এয়ারলাইন্সে আছে 964 রিঙ্গিত ওয়ান স্টপ, অর্থাৎ এটার ফ্লাইট হবে আপনার ঢাকা থেকে দিল্লি, দিল্লি থেকে মালয়েশিয়া। এবং এখানে এই যে দেখতে পাচ্ছেন আরও কম রেট, ইউএস বাংলাতে প্রাইস আছে 1014 রিঙ্গিত, বিমান বাংলাদেশে আছে 1121 রিঙ্গিত, মালয়েশিয়া এয়ারলাইন্সে 1195, বাতিক এয়ারলাইন্সে আছে 1134 রিঙ্গিত, 1034 রিঙ্গিত এবং এয়ার এশিয়াতে দেখতে পাচ্ছেন 907 রিঙ্গিত। তো এটা যদি আপনি মানে সময় দেখতে চান তাহলে এখানে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন রাত 10টা 40 মিনিটের ফ্লাইট মালয়েশিয়া এসে পৌঁছাবে সকাল 4টা 35 মিনিটে এবং হ্যান্ড ক্যারিতে আপনি 30 কেজি প্লাস 7 কেজি মাল পাবেন। তো এরকম সকল টিকিটের দাম আপনি চেক করতে পারবেন। আবার যদি মনে করেন আপনি অন্য তারিখ চেক করবেন, সেম আগের মতো ব্যাক অপশনে আসবেন, আসার পরে ডপটেড মাই চেঞ্জ ডেট এটাতে ক্লিক করে 30শে মে বা যে কোনো তারিখ দিলে আবারও সেম ভাবে আপনি চলে আসবে এখানে যে কত তারিখে দাম কেমন আছে এবং এটা খুব সহজে আপনি দেখতে পারবেন। তাহলে অবশ্যই এখনই হোমটাউন অ্যাপসটি ডাউনলোড করুন, ডাউনলোড করে যে কোনো সময় যে কোনো মুহূর্তে চেক করতে পারেন হোমটাউনের মাধ্যমে বিমান টিকিটের দাম কেমন আছে। এছাড়াও আপনি যদি আরও চিন্তা করতে চান যে কুয়ালালামপুর ঢাকা, কুয়ালালামপুর এটা up down ticket, Kuala Lumpur Dhaka এটা সিঙ্গেল টিকিট। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যে কোনো সমস্যার জন্য মেসেজ অথবা কমেন্ট করতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আবারও ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো।